ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ও চতুর্থ পর্যায়ের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করালেন বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। বিভাগীয় কমিশনারের আয়োজনে নগরীর জেলা পরিষদ মিলনায়তনে শপথ বাক্য পাঠ শেষে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। একই সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা ও উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান বিভাগীয় কমিশনার। বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, জনপ্রতিনিধিদের লক্ষ্য দেশের উন্নয়ন ও মানুষের সেবা করা। বর্তমান সময়ে দেশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের সাথে সাথে জীবনযাত্রার মানও বেড়েছে, আর সেই সাথে বেড়েছে মানুষের প্রত্যাশা। দেশ 2041 সালের স্বপ্ন দেখছে, আর কেবলমাত্র এই দেশের উন্নয়নই সরকারের এই স্বপ্ন পূরণ করতে পারবে।